জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীধাম বৃন্দাবনের বাঁকে বিহারীর সামনে। এখনও সাতটা বাজেনি, তো এখনই দেখতে পাচ্ছ কত বড় লাইন পড়েছে। তো আমরা এসে দশ মিনিট মতো হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি। তো সামনে আরও অনেক বড় লাইন পড়ে আছে দেখো। তো সামনে পিছনে এরকম লাইন পড়ে গেছে দেখো। জয়। চলো দেখি কত সময় মন্দিরের সামনে যেতে পারি। তো এখনও মন্দির এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে, দেখো ওই যে মন্দিরের চূড়া। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। রাধারানীর যদি কৃপা থাকে তো অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। জয় নিতাই। জয় নিতাই বন্ধুরা, তোমাদেরকে বাঁকে বিহারী দর্শন করালাম। তো দেখতে পেলো যে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম। তো যাই হোক, আমরা বাইরে বেরিয়ে গেছি। আর বাইরে দেখো ভক্তরা বের হচ্ছে, বাইরে ভিউটা দেখো তোমরা, যে প্রচুর প্রচুর ভক্তের সমাগম, কত ভক্তরা দেখো বের হচ্ছে মন্দির থেকে। তো ভিতরে বেশি ভিডিও করতে পারিনি, কেননা প্রচণ্ড ধাক্কাধাক্কি হয় আর অ্যালাউ করে না ফোন, তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো কম বেশি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো বাকি বেরই অশেষ কৃপা, তো তোমরা তোমাদেরকে দেখাতে পারলাম। রাধারানী অশেষ কৃপা না থাকলে কখনোই সম্ভব হতো না। তো জয় নিতাই, তোমাদেরকে বাঁকে বিহারী দর্শন করলাম। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো ভগবানের কাছে প্রার্থনা করি যে যেখানে আছে সবাই ভালো থাকো। তো তোমাদেরকে আরও অনেক কিছু আছে সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো বাই।